লক্ষ্মীপুরে দক্ষিণ মজুপুর এমদাদুল উলুম কওমি মাদ্রাসার প্রাক্তন ৬০ ছাত্রকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার ৩ এপ্রিল সন্ধ্যায় শহরের দক্ষিণ মজুপুর এলাকার মাদ্রাসা প্রাঙ্গণে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদানের মাধ্যমে এ সংবর্ধনা প্রদান করা হয়। পরে কলরব শিল্পীগোষ্ঠীর অন্যতম শিল্পী ওমর আবদুল্লাহ সহ স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বটতলী আশরাফুল মাদারেস লক্ষ্মীপুরের পরিচালক মাওলানা মামুনুর রশিদ। দক্ষিণ মজুপুর এমদাদুল উলুম কওমি মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা সোলাইমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল আজহার মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা আবু সালমান, মাদ্রাসার সভাপতি মনোয়ার হোসেন মানিক পাটোয়ারি, সহসভাপতি অ্যাডভোকেট কামাল উদ্দিন প্রমুখ। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেন ইসলামিয়া ক্লথ সেন্টারের স্বত্বাধিকারী মাওলানা আব্দুল আজিজ।
পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। পাখির কাছে বলি, রোজা সুবাস দাও, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরাস ওঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।